হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাপা শাকের পেলকা একটি জনপ্রিয় বাংলাদেশি খাবার। এটি মূলত উত্তরবঙ্গে খুব জনপ্রিয়। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে নাপা শাকের পেলকা তৈরি করতে হয়। প্রথমে শাকের পাতাগুলো ডালসহ ছাড়িয়ে নিতে হবে। শাকের গাছ থেকে ডালসহ পাতাগুলো ছাড়িয়ে নিয়ে শাকের গাছগুলো ফেলে দিতে হবে। দেখুন আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আপনারাও শাকের কচি ডগা ও পাতাগুলো ডালসহ ছাড়িয়ে নেবেন একটি পাত্রে। শাক রান্নার পর কমে অল্প হয়ে যায়, তাই বেশি করে শাক নেবেন। তারপর বাছাই করে রাখা শাকগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। 2-3 বার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। নাপা শাকের পেলকা তৈরির জন্য আমরা এখানে 2টা পেঁয়াজ, পরিমাণ মতো রসুন আর কয়েকটি কাঁচা মরিচ কেটে রেখেছি। এখানে কিন্তু একটি জিনিস লাগবেই, সেটি হচ্ছে খাবার সোডা। খাবার সোডা ছাড়া পেলকা তৈরি করা যাবে না। কড়াইতে জল দিয়ে চুলায় বসিয়ে দিলাম আর সেই জলে 1 চামচ খাবার সোডা মিশিয়ে দিলাম। তারপর কেটে রাখা রসুন কাঁচা মরিচ কড়াইতে দিয়ে দিলাম। একটু নেড়ে মিশিয়ে নিন। খাবার সোডা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শাকগুলো তাড়াতাড়ি গলিয়ে ফেলা। সোডা না দিলে শাক গলতে অনেক সময় লাগবে, তাই পেলকা তৈরিতে খাবার সোডা ব্যবহার করা হয়। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু পরে ধুয়ে রাখা শাকগুলো কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে শাক দেবার পর আস্তে করে নেড়েচেড়ে দিব। খেয়াল রাখবেন পরে যেন না যায়। সোডা দেওয়ার কারণে শাকগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে, তাই আপনারা খাবার সোডা ব্যবহার করতে ভুলবেন না কিন্তু। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কয়েকবার নাড়াচাড়া করে রান্না করে নিন। সোডা দেওয়ার কারণে শাকগুলো গলে যাচ্ছে তাড়াতাড়ি। তারপর একটি ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিব শাকগুলো। যত ভালো করে ঘুটবেন পেলকা তত বেশি স্বাদ লাগবে খেতে। একদম পিচ্ছিল করে নিতে হবে ঘুটে, যেন মুখে দেওয়ার সাথে সাথে গলায় চলে যায়।
আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। দেখুন কি সুন্দর হয়েছে, একদম তেলতেলে দেখাচ্ছে, কিন্তু রান্নার সময় এক ফোঁটা তেলও দেইনি। তৈরি হয়ে গেল নাপা শাকের পেলকা।